এক সময় বাংলার এক ছোট্ট গ্রামে বাস করত সরল, সৎ মানুষেরা। গ্রামের নাম ছিল সোনামুখী। এখানে সবাই মিলেমিশে থাকত, একে অপরের সুখ দুঃখে পাশে দাঁড়াত। এই গ্রামে বাস করত করিম চাচা। তিনি ছিলেন গ্রামের সবচেয়ে সৎ এবং দয়ালু মানুষ। তার ছিল একটি সুন্দর গাভী, নাম লক্ষ্মী।
চল লক্ষ্মীমা, আজ তোকে একটু দূরের মাঠে নিয়ে যাই। সেখানে অনেক তাজা সবুজ ঘাস আছে আর শীতল হাওয়াও লাগে। তুই তো অনেক দিন ধরে এই কাছের ঘাসেই খাচ্ছিস, আজ একটু ভিন্ন স্বাদের ঘাস খা, ভালো লাগবে।
হঠাৎ লক্ষ্মী মাটিতে কিছু একটা পেয়ে গেল। করিম চাচা কাছে গিয়ে দেখলেন একটি চকচকে সোনার ঘণ্টা।
আলি, এ কি এত সুন্দর চকচকে সোনার ঘণ্টা! এমন সুন্দর কারুকাজ, এমন উজ্জ্বল সোনা, নিশ্চয়ই কোনো পুরানো মন্দির বা রাজপ্রাসাদের হবে। হাজার বছরের পুরাতন হতে পারে। লক্ষ্মীমা, তুই যেহেতু এই অমূল্য জিনিসটা খুঁজে পেয়েছিস, তোর গলায় পরিয়ে দিই। এটা তোর ভাগ্যের দান, আল্লাহর রহমত।
ওরে বাবা, এ কি মধুর শব্দ! এমন মিষ্টি, এমন সুরেলা আওয়াজ আমি জীবনে শুনিনি। মনে হচ্ছে যেন স্বর্গের কোনো বাজনা বাজছে। এই শব্দ কোথা থেকে আসছে?
হায় আল্লাহ, দেখো তো দেখো, করিম ভাইয়ের গরুর গলায় কি অপূর্ব সুন্দর একটা ঘণ্টা! এমন চকচকে, এমন উজ্জ্বল, সূর্যের আলোতে যেন আগুনের মতো জ্বলজ্বল করছে।
করিম ভাই, তোমার লক্ষ্মীর গলার ঘণ্টাটা কি সোনার তৈরি নাকি?
হ্যাঁ ভাই সব, এটা খাঁটি সোনার তৈরি। আমার লক্ষ্মী মাটির থেকে পেয়েছে। আল্লাহর কুদরতে হয়তো কোনো পুরাতন জমানার কোনো রাজার সম্পদ।
আরে করিম ভাই, এত দামি জিনিস গরুর গলায় রাখলে তো বিপদ। এটার দাম হাজার হাজার টাকা হতে পারে। চোর, ডাকাত, লোভী মানুষ, কত রকম বিপদ আছে। আপনি একটু সাবধান থাকবেন।
ভাই, আল্লাহ তাআলার অসীম রহমতে এই জিনিস আমাদের কাছে এসেছে। তিনিই আমাদের রক্ষাকর্তা। আমার বিশ্বাস, যিনি দিয়েছেন তিনিই রক্ষা করবেন। লক্ষ্মীর ভাগ্যে যা জুটেছে সেটা লক্ষ্মীর গলায় থাকুক।
কিন্তু গ্রামের মানুষের মনে লোভ জাগতে শুরু করল। সেই সোনার ঘণ্টা দেখে সবার চোখ চকচক করছিল।
ভাই সব, একবার ভাবো তো, এত বিশাল দামি একটা জিনিস শুধু একটা গরুর গলার শোভা বাড়ানোর জন্য!
যদি এটা আমাদের কারো কাছে থাকতো, তাহলে আমরা সোনা বেচে কত কিছু করতে পারতাম। ঘর সারাই, জমি কিনতাম, ছেলেমেয়েদের পড়াশোনার খরচ চালাতাম।
একদম ঠিক কথা বলেছ রহিম ভাই। করিম চাচা হয়তো বুঝতেই পারছেন না যে এই ঘন্টার আসল দাম কত হতে পারে। এই একটা ঘন্টা দিয়ে হয়তো পুরো পরিবারের 10 বছরের খরচ চলে যাবে।
আমার তো মনে হয় আমাদের কিছু একটা উপায় বের করা উচিত। এমন অমূল্য জিনিস একটা পশুর গলায় ঝুলিয়ে রাখা ঠিক না। আমরা যদি করিম চাচাকে বুঝিয়ে বলি।
করিম ভাই, আমি আন্তরিকভাবে আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি। আপনার এই সুন্দর ঘন্টাটা আমার কাছে বিক্রি করুন। আমি আপনাকে পুরো 10,000 টাকা নগদ দিতে প্রস্তুত। এই টাকা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন।
না না রহিম ভাই, এটা ঠিক না। করিম চাচা, আপনি আমার কথা শুনুন। আমি আপনাকে 15,000 টাকা দেব। এই টাকা দিয়ে আপনি আরও দুটো গাভী কিনতে পারবেন, নতুন ঘর তৈরি করতে পারবেন।
আরে ভাই সব, আপনারা কম দাম বলছেন। করিম চাচা, আমি আপনাকে 20,000 টাকা দিতে রাজি আছি। পুরো টাকা একসাথে, কোনো কিস্তি নয়।
ভাই সব, আপনাদের ভালোবাসার জন্য ধন্যবাদ, কিন্তু এই ঘন্টা বিক্রি করার জন্য আমি পাইনি। আমার লক্ষ্মী এটা পেয়েছে, তার ভাগ্যে জুটেছে। এটা লক্ষ্মীর গলায় থাকবে। টাকার চেয়ে বড় জিনিস আছে, তা হলো বিশ্বাস আর ভালোবাসা।
দিন দিন গ্রামবাসীদের লোভ আরও বাড়তে লাগল। কেউ কেউ অসৎ চিন্তা করতে শুরু করল। এক রাতে কয়েকজন গ্রামবাসী চুপি চুপি করিম চাচার বাড়িতে ঢোকার চেষ্টা করল।
কে সেখানে? এত রাতে আমার ঘরের চারপাশে কে ঘোরাঘুরি করছে? কি হচ্ছে এসব? আমি দেখতে পাচ্ছি ছায়া ছায়া মূর্তি। হায় রে আল্লাহ, আমার নিজের গ্রামের মানুষই আজ আমার ঘরে চুরি করতে এসেছে। কি দিন এলো! যাদের সাথে হাসি কান্না ভাগ করে নিয়েছি সারা জীবন, তারাই আজ আমার শত্রু হয়ে গেল। এই সোনার ঘন্টা কি আমার উপর অভিশাপ হয়ে এলো?
হাসেম ভাই, তুমি কি গতরাতে করিম চাচার বাড়িতে গিয়েছিলে? আমি তোমার মতো একটা ছায়া দেখেছি। সত্যি করে বলো, তুমি কি সেই ঘন্টা চুরি করার চেষ্টা করেছিলে?
কি বলছো তুমি? একদম মিথ্যা কথা। আমি কখনো চুরিচামারি করি না। বরং তুমি নিজেই গিয়েছিলে। আমি দেখেছি তোমার হাঁটার ধরন। তুমি আমার উপর দোষ চাপাতে চাইছো।
তোমরা দুজনেই সন্দেহজনক আচরণ করছো। আমার মনে হয় তোমরা দুজনেই মিলে পরিকল্পনা করেছিলে।
হায় আল্লাহ, সবাই কি পাগল হয়ে গেল? একটা ঘন্টার জন্য এমন কুৎসিত ঝগড়া, একে অপরের ওপর সন্দেহ। আগে আমাদের গ্রামে এমন কখনো হতো না। সবাই ছিল ভাই ভাইয়ের মতো।
গ্রামে অশান্তি দেখা দিল। যারা আগে ভাই ভাই ছিল, তারাই এখন শত্রু হয়ে গেল। সবাই একে অপরকে সন্দেহ করতে লাগল।
লক্ষ্মী, এই ঘন্টার জন্য পুরো গ্রাম অশান্ত হয়ে গেছে। আগে আমাদের গ্রাম কত শান্তি ছিল।
করিম বেটা, কি ভাবছিস?
নানা মিয়া, এই ঘন্টা এনেছে অশান্তি, কি করব বুঝতে পারছি না।
বেটা, সম্পদ মানুষের মনে লোভ আনে, কিন্তু প্রকৃত সম্পদ হল শান্তি আর ভালোবাসা।
তাহলে আমি কি করব এই ঘন্টা নিয়ে?
যেখানে পেয়েছ সেখানেই ফেরত দিয়ে দাও, নয়তো গ্রামের অশান্তি কখনো থামবে না।
আমার প্রিয় গ্রামবাসী ভাই বোনেরা, আমি আপনাদের সবাইকে এখানে ডেকেছি একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এই সোনার ঘন্টা যেন আমাদের মধ্যে বিভেদের প্রাচীর তুলে দিয়েছে। যে গ্রামে একসময় সবাই ছিল এক পরিবারের মতো, সেখানে আজ অবিশ্বাস আর সন্দেহের ছায়া নেমেছে। আমি এই ঘন্টা যেখানে পেয়েছি সেখানেই ফেরত দিয়ে আসতে চাই।
না চাচা, আপনি এমন কি বলছেন? এই ঘন্টা আপনার পাওয়া, আপনার সম্পত্তি। এটা রাখার পূর্ণ অধিকার আপনার আছে। আমরা যা করেছি সেটা আমাদের দোষ।
চাচা, আমাদের মাফ করে দিন। আমরা লোভের বশে অন্ধ হয়ে গিয়েছিলাম। কিন্তু আপনি এই মূল্যবান জিনিস ত্যাগ করবেন কেন?
ভাই সব, আমার কাছে এই সোনার ঘন্টার চেয়ে আমাদের গ্রামের শান্তি, আপনাদের ভালোবাসা, পরস্পরের বিশ্বাস, এগুলো হাজার গুণ বেশি দামি। সোনার ঘন্টা চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে, কিন্তু আমাদের সম্পর্কের মূল্য অমূল্য।
চাচা, আমরা সবাই আপনার কাছে ক্ষমা চাই। আমাদের লোভ আমাদের অন্ধ করে দিয়েছিল। আমরা ভুলে গিয়েছিলাম যে আপনি আমাদের কত ভালো মানুষ, কত উপকার করেছেন আমাদের। আমাদের এই আচরণের জন্য আমরা লজ্জিত।
সত্যি চাচা, আমাদের মাথা খারাপ হয়ে গিয়েছিল। আমরা আমাদের নিজেদের ভাইদেরকেই সন্দেহ করতে শুরু করেছিলাম।
করিম ভাই, আমাদের সবার কত বড় ভুল হয়েছিল। আমরা আমাদের গ্রামের শান্তি, আমাদের সম্পর্কের মূল্য বুঝতে পারিনি। একটা সোনার টুকরোর জন্য আমরা আমাদের হৃদয়ের সোনা হারাতে বসেছিলাম।
করিম চাচা সেই সোনার ঘণ্টা মাটিতে পুঁতে দিলেন। সেই মুহূর্তে গ্রামে আবার শান্তি ফিরে এলো। সেদিন থেকে সোনামুখী গ্রামে আর কখনো লোভের কারণে অশান্তি হয়নি, কারণ সবাই শিখেছিল যে প্রকৃত সম্পদ হল পরস্পরের ভালোবাসা আর একসাথে থাকার আনন্দ। আর করিম চাচার মতো সৎ মানুষেরা আছেন বলেই পৃথিবীটা এখনও সুন্দর।